সুস্পষ্ট বক্তব্য না পেলে এজি অফিস শিক্ষা দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি চাকরিচ্যুতদের। শুক্রবার চাকরিচ্যুত 10,323 শিক্ষক শিক্ষিকাদের তরফে এক প্রতিনিধি দল দেখা করেন এজি অফিসে যান সংশ্লিষ্টদের সঙ্গে। প্রতিনিধি দলে ছিলেন চাকরিচ্যুত শিক্ষক কমল দেব, বিজয়কৃষ্ণ সাহা সহ কয়েকজন। এদিন বিজয়কৃষ্ণ সাহা বলেন, তারা জানতে পেরেছেন এজি অফিসে 10,323 শিক্ষকদের অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। এই খবরের ভিত্তিতে এদিন তারা এসেছেন। তিনি জানান, কে বা কারা এই নির্দেশিকা দিয়েছেন এবং কেন দিয়েছেন অ্যাকাউন্ট বন্ধ করতে তা জানতে চেয়েছেন। তাদের বেতনের অ্যাকাউন্টগুলি সক্রিয়। চাকরিচ্যুত শিক্ষকদের অভিযোগ, 10,323-এর বেতনের টাকা সরকার উঠিয়ে নিচ্ছে এবং কোনো আমলারা জড়িত তা বের করতে তদন্ত প্রয়োজন বলে তিনি জানান। তিনি এজন্য সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন, কারণ ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এটা সবচেয়ে বড় দুর্নীতি। 10,323-এর কিছু মামলা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে করতে থাকা অবস্থায় কার নির্দেশে অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে?
More than 1000 crore money has been destroyed. এই টাকাগুলো 10,323-এর বেতনের টাকা, সেটা রাজ্য সরকার উঠিয়ে নিচ্ছে এবং কোন খাতে কেন, কোন মন্ত্রীর নির্দেশে বা কোন আমলারা জড়িত, সেই তদন্ত অবশ্যই দরকার। তার জন্য আমরা চাই এই বিষয়টাতে অন্ততপক্ষে সিবিআই এর একটা তদন্ত দরকার আছে।